জনেরা আল্লাহর ওলি হযরত মালিক বিন দিনার রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার আল্লাহর ওলি হওয়ার আগে পাপ করতেন, অন্যায় করতেন, এমনকি হুজুর নামাজ পড়তেন না, হুজুর গুনাহ ছাড়তেন না। ওই মালিক তিনি মদ পান করতেন, বাপ দেখেছে ছেলে তো ভালো হয় না, আমি যদি ছেলের বিয়েটা দিতে পারি আমার ছেলেটা বুঝি ভালো হয়ে যাবে। এই জন্য মালিকের আব্বা মালিককে বিয়েটার ব্যবস্থা করেছে, বিয়ে দিয়ে দিয়েছে। বিয়ে হওয়ার পরে ওই মালিকের একটা কন্যা সন্তান জন্ম নিয়েছে, নাম যার সামিয়া। কিন্তু দেখা গেল ওই মালিক বিয়ে হয়েছে, বাচ্চা হয়েছে, তবু সে ভালো হয় না, তবু সে পাপ ছাড়ে না, তবু সে নামাজ পড়ে না। ওই মালিক এমনকি মদ পান করা ছাড়ে না। ওই মালিক এক তারিখে বাজারে মদ খেয়ে মাতলামি করে, কে জানো মালিককে বলতে লেগেছে, এ মালিক তুই এখনো মদ পান করছিস, তুই কি জানিস না, তুই কি শুনিসনি, তোর নয়নের পুতুলি আদরে দুলালি তোর সামিয়া পৃথিবীর জমিনে আর নাই, পুকুরে ডুবে হাবুডুবু খেতে খেতে মারা গেছে। এই মুহূর্তে বাড়িতে চলে যা, যদি মেয়েটার মরা মুখটা দেখতে চাস তুই এই মুহূর্তে ঘরে চলে যা। ওই সময়ে মালিক যেই না শুনেছে আমার কলিজার টুকরি সামিয়া পৃথিবীর জমিনে নাই, আমার মেয়েটা মারা গেছে। ওই মালিক মদের বোতলটা দূরে ছুঁড়ে ফেলে দিয়েছে। মালিক ছুটে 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 বাড়িতে পৌঁছে গেছে। বাড়িতে যে বিবিকে ডেকে বলে, ও আমার বিবি, আমাদের সামিয়া সামিয়া নাকি মারা গেছে। ওই সময় বিবি কাঁদতে কাঁদতে স্বামীকে বলেছিলেন, ও আমার স্বামী, আমি আপনাকে কত বলেছি আপনি একটু ভালো হয়ে যান, আপনি একটু পরিবর্তন হয়ে যান, আপনি আর পাপ করবেন না, আপনি আর অন্যায় করবেন না, আপনি আর মদ পান করবেন না, আপনি আমার কথা তো শোনেন না, আমি আপনার বিবি, আমি তো নামাজি, আমি তো নামাজ পড়ি, আমি যেই না নামাজে দাঁড়িয়ে গেছি, মসজিদের আজানের ধ্বনিটা আমার কানে এসেছে, হাইয়া আলাস সালাত, নামাজের কথা, আমি আপনার বিবি নামাজে দাঁড়িয়ে গেছি। এই সুযোগে সুযোগ নিয়ে আমাদের সামিয়া ও কিন্তু এই পুকুরে স্নানের ঘাটে বসে খেলা করছিল। খেলা করতে করতে অতর্কিত ভাবে আমার সামিয়া ও কিন্তু পুকুরে পড়ে গেছে। সামিয়া একটা টাইমে পুকুরে পড়ে পায়ের তলায় মাটি পেল না, ও তো সাঁতার জানে না, হাবুডুবু খেতে খেতে আমাদের সামিয়া মারা গেছে। ওই মালিক যেই নাই কথা শুনেছে, ওই সময় বলে, বিবি আমাদের সামিয়া কই? বলে বারান্দায় শায়িত করা রয়েছে, কাপড় দিয়ে ঢাকা রয়েছে। ওই মালিক কানতে কানতে মেয়েটার কাছে চলে গেছে, মুখ থেকে কাপড়টা সরিয়ে দিয়েছে। সরিয়ে দিয়ে বলে, মা সামিয়া, আমি তোর আব্বা, যখন আমার বিয়ে হয়নি আমি তখন দু বোতল করে মদ খেতাম, আজকে আমার বিয়ে হয়েছে, যখন তুমি হয়েছো আমি এক বোতল মদ খাই আর এক বোতলের মধ্যে পয়সা দিয়ে আমি তোমার জন্য খাবার নিয়ে আসি, আজকে আমি খাবার নিয়ে এসেছি, কি আমাকে আব্বা বলে ডাকবে? এ সামিয়া, কাকে আমি খাবার দেব? ওই মালিক তিনি এত কান্না কাঁদে। মহল্লার ইমাম সাহেব চলে এসেছে, মালিক কিচ্ছু করার নেই, ওকে এই মুহূর্তে দাফন করতে হবে। হাদিসে লেখা বাবা, তিনটি জিনিস দ্রুত করতে হবে। কটি কটি? তিনটি তিনটি। নাম্বার ওয়ান হলো, যদি কোনো ব্যক্তি কোনো কারোর কাছে ঋণী হয়ে থাকে, তার ঋণটাকে দ্রুত পরিশোধ করতে হবে। নাম্বার টু হলো, যদি বাড়িতে উপযুক্ত কন্যা মেয়ে থাকে, ওই মেয়েটাকে তাড়াতাড়ি বিয়ের ব্যবস্থা করতে হবে। নাম্বার থ্রি হলো, যদি কোনো মানুষ মারা যায়, ওই মানুষটাকে এমনি করে জানাজা দাফনের কাজ সেরে তাড়াতাড়ি তাড়াতাড়ি ওকে দাফন করতে হবে। জি, তিনটে জিনিস দ্রুত করতে হয়। ওই সময় বলে, মালিক কিচ্ছু করার নেই, আল্লাহর মাল আল্লাহ ডেকে নিয়েছে, সামিয়াকে কবর দিতে হবে। ওই মালিক সহ মহল্লার মানুষেরা জানাজা পড়ে নিয়েছে, সামিয়াকে কবরস্থ করে দিয়েছে, দাফন হয়ে গেছে। কিন্তু মালিক বাড়িতে এসে মেয়ের শোকে কাঁদতে কাঁদতে ওই মালিক মেয়ের শোকে কাঁদতে কাঁদতে এমনি করে শুয়ে পড়েছে। মালিক তিনি ঘুমিয়ে গেছে। মালিক ঘুমিয়ে ঘুমিয়ে একটা স্বপ্ন দেখতে লেগেছে, একটা খব দেখতে লেগেছে। কি স্বপ্ন, কি খব? কিয়ামতের মাঠে আমার আল্লাহ তাআলা তিনি বিচার শুরু করে দিয়েছে। কাল কিয়ামতের মাঠে আমি মালিক আমি চুপটি করে দাঁড়িয়ে আছি, কি যেন আমাকে বলে, মালিক এই মুহূর্তে পালিয়ে যা, এই মুহূর্তে পালিয়ে যা, কেননা পিছনে তাকিয়ে দেখ, বিরাট সাপ ফনা তুলে তুলে আসে, সাপটা তোকে খেয়ে খেয়ে নেবে, সাপটা তোকে মেরে দেবে, এই মুহূর্তে তুই পালিয়ে যা। মালিক যেই না শুনেছে, ওই সাপ আমাকে খেতে আসে। সত্যি তাকিয়ে দেখে সাপটা ফনা তুলে তুলে আসে। ওই মালিক দৌড়াতে লেগেছে, ছুটতে লেগেছে, ছুটে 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 এক ব্যক্তিকে পেয়ে গেছে। ওই ব্যক্তিটা পা থেকে মাথা পর্যন্ত, মাথা থেকে পা পর্যন্ত নূর আর নূর চমকাতে লেগেছে। মালিক বলে, কে আপনি? আপনার পরিচয়টা কি একটু দেবেন? ওই সময় বলে, মালিক আমার পরিচয় কি তুই লিবি? আমার পরিচয় কি তুই শুনবি? তবে তুই শুনে নে, আমি অন্য কোনো ব্যক্তি না, আমি হলাম বিশ্বনবী হাবিবুল্লাহ, আমি হলাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মালিক যেই না আমার নবীর পরিচয় পেয়েছে, ওই মালিক আমার নবীকে বলেছিলেন, ইয়া নবী আল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর দেখেন না ওই সাপটা ফনা তুলে তুলে আসে, আমাকে খেয়ে নেবে, আমাকে মেরে দেবে, আপনি একটু আমাকে সাফাত করুন, আপনি একটু আমাকে বাঁচিয়ে নেন। আল্লাহর নবী, দয়ার নবী ওই সময় বলে, মালিক পৃথিবীর জমিনে আল্লাহকে ভুলেছিলে, পৃথিবীর জমিনে আমি নবী আমাকে ভুলেছিলে, পৃথিবীর জমিনে পাপ করতে অন্যায় করতে, আজকে আমি নবী, আমি তোর জন্য সাফাত করতে পারবো না। যেই না মালিক আমার নবীর মুখ থেকে এমন কথা শুনেছে, ওই মালিক আমার নবী পাকের কদম শরীফটা জড়িয়ে নিয়েছে। ইয়া নবী আল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি যে রহমতের নবী, আপনি যে দয়ার নবী, আমি পাপী হলেও তো আপনার উম্মত, আপনি একটু আমাকে রাস্তা বলে দেন, আপনি একটু আমাকে সাফাত করে দেন। আল্লাহর নবী, দয়ার নবী ওই সময় বলেছিলেন, এ মালিক তুমি ঠিকই বলেছো, আমি রহমতের নবী, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, আমি যে মায়ার নবী, আমি যে দয়ার নবী, আমি তোকে তোর শাস্তিটা আমি মেনে নিতে পারবো না। একটা রাস্তা আমি তোকে বলতে পারি, একটা পথ আমি তোকে বলতে পারি, তুই সামনের দিকে চলে যাবি, একটা জাবাল দেখতে পাবি, ওই পাহাড়টা টপকে একটা বালাখানা দেখতে পাবি, সুন্দর বালাখানা, তার মধ্যে তুই ঢুকে যাবি, সাপ তোকে ক্ষতি করতে পারবে না। মালিক যেই নাই কথা শুনেছে, মালিক দেরি করে না, ছুটতে লেগেছে, ছুটে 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 এই মালিক জাবালটা টপকেছে, পিছনে তাকিয়ে দেখে সত্যি সত্য সাপটা তেড়ে তেড়ে আসে। ওই মালিক বালাখানায় ঢুকে গেল। বালাখানায় গিয়ে চিল্লে চিল্লে বলে, কি আছো গা আমাকে বাঁচাও গা, কি আছো গা আমাকে বাঁচাও গা। ওই সময় মালিক একটা কচি কচি কণ্ঠ মালিকের কানে চলে এসেছে, ও আমার আব্বা গো, আপনি টেনশন নেবেন না, আপনি চিন্তা করবেন না, এই সাপ আপনাকে খেতে পারবে না। মালিক ওই সময় অবাক বেনে গেছে, আরে এ তো সেই কণ্ঠ, পৃথিবীর জমিনে আমার কন্যা ছিল, পৃথিবীর জমিনে আমার কলিজার টুকরা ছিল সামিয়া, আমি তারই কণ্ঠ শুনতে পেয়েছি। এ মা সামিয়া, এ মা সামিয়া কোথায় মা? সামিয়া সামনে চলে এলো। আব্বা গো, আপনি টেনশন নেবেন না, আপনি যেখানে প্রবেশ করেছেন পৃথিবীর জমিনে যারা নিষ্কলঙ্ক পুত পবিত্র মাসুম বাচ্চা যারা, এদের ইন্তেকালে বাদে আল্লাহ এদেরকে হিসাব নেন না, এদেরকে আমার আল্লাহ তাআলা সরাসরি জান্নাতে দিয়ে দেয়। এটি হুরেদের, এটি বালাগনদের থাকার জায়গা, এটি হলো জান্নাতের টুকরা। ও আমার আব্বা গো, আপনি টেনশন নেবেন না, সাপ আপনাকে খেতে পারবে না। ওই সময় মালিক দেখতে লেগেছে, আমার স্বামী হাত তুললে, হাত তোলার পরে হাত হতে একটা আলোর ঝলক ওই বেরিয়ে সাপের মাথায় পড়ে গেল, আর সাপটা এমনি করে পড়ে ছাই হয়ে গেল। মালিক ওই সময়ে বলেছিলেন, এ মা সামিয়া, কিয়ামতের মাঠে মায়েসারে ময়দানে এত ব্যক্তি থাকতে সাপটা আমাকে কেন তাড়া করে, সাপটা আমাকে কেন খেয়ে নেবে? ওই সময়ে সামিয়া আব্বাকে বলেছিলেন, ও আমার আব্বা গো, পৃথিবীর জমিনে আপনি অন্যায় করেন, আপনি অপরাধ করেন, আপনি পাপ করেন, যত পাপ আপনি করেছে এই পাপগুলোকে আল্লাহ আপনার জন্য সাপ বানিয়ে দিয়েছে। মালিক হুজুর তিনি ঘুম থেকে স্বাভাবিক অবস্থা ফিরে পেয়েছেন। মালিক তিনি ফরমাতে লেগেছে, আমি মালিক এমন স্বপ্ন দেখলাম পৃথিবীর জমিনে আমি গুনাহ করি, আমি অন্যায় করি, আমি পৃথিবীর জমিনে আমি যে অপরাধ করি, এই পাপগুলো কাল কিয়ামতের মাঠে আমার জন্য সাপ তৈরি হবে। না না না, আমি কবরে সাপের সবল নিতে পারবো না, সাপের কামড় নিতে পারবো না, আমি কিয়ামতে জাহান্নামে সাপের কামড় নিতে পারবো না। ওই মালিক তিনি এমন তওবা করলেন, এমন তওবাতুন নাসুহা করলেন, আমার আল্লাহ তাআলা মালিককে কবুল করে নিয়ে পরবর্তীকালে মালিককে আমার আল্লাহ আল্লাহর ওলি বানিয়ে দিয়েছে।